প্রাপ্ত দল বলে ঘোষণা করেছেন সেই দলটার নাম হচ্ছে আহলে হাদিস বিশ্বাস করুন বিশ্বাস করুন আমার এই ভাঙা চূড়া আমার এই টুটা ফাটা বিদ্যায় আমার জানা নাই পৃথিবীর কোন হিন্দু বিদ্যান পৃথিবীর কোন খ্রিস্টান বিদ্যান পৃথিবীর কোন ইহুদি বিদ্যান পৃথিবীর কোন মুসলমান ইসলামী দল আছে আর কোন দলকে মুক্তিপ্রাপ্ত বিবেচনা করে ভেবে দেখুন পৃথিবীতে কোন বিদ্যান কোন ইসলামী দলকে মুক্তিপ্রাপ্ত দল বলে কলমে উল্লেখ করেছে এটা আমার ভাঙাচুরা বিদ্যান শুধুমাত্র একটি দলকে মুক্তিপ্রাপ্ত দল বলে ঘোষণা করেছে সেটাই হচ্ছে আহলুল হাদিস পৃথিবীতে যারা মানুষের মতামতকে উপেক্ষা করে কোরান এবং সৈহাদিস মেনে চলতে চায় তারাই আহলে হাদিস বিশ্বাস রাখুন আপনি এই সোয়েহাদিস বলে এই জন্য ভালো মন্দ দুটোই একাকার হয়ে আছে সৌদি আরব থেকে ইসলাম বের হয়ে ইরাকে ঢুকেছে আস্তে আস্তে ইসলাম উল্টে গেছে উল্টে যাওয়া ইসলাম উল্টে যাওয়া মানুষের হাতে থেকেছে সাড়ে সাত বছর ওরা চলে গেলে যাদের হাতে থেকেছে তাদের নাম ইংরেজ ওদের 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 দালাল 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 ছিল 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 অমুসলিম আরো কিছু লোক দালাল ছিল তা এখন আর বলছি না ওরাই তাদের বলেছিল যে আপনাদের জানি শত্রু ওরা যারা বুকে হাত বাঁধে আপনাদের জানি শত্রু ওরা চারাচুরি আমিন বলে তাই তারা শহরে খুঁজছিল কোথায় তারা তাই আমাদের বাড়ি শহরে হয়নি মসজিদও হয়নি শহর ছেড়ে পালিয়ে গিয়ে ওই বাগমারায় আশ্রয় নিয়েছি বাগমারায় গাড়ি তো যায় না যায় না গরুর গাড়িও যায় না গরুর গাড়ি তো যায় না পায়ে হেঁটেও যাওয়া যায় না ইংরেজ যেন আমাকে খুঁজে না পায় আমি ওখানে গিয়ে আশ্রয় নিয়েছি মনে রাখবেন আমি মনাফেকি করতে রাজি নই তাপ্তির করে যাই সে আপনার কাছে আশ্রয় পায় আপনি জানেন না আপনার পরিচয় আপনি সেই মানুষ যেই মানুষটা বলেছিল। ফাঁসির মঞ্চে উঠে যেতে রাজি আছি নিচে হাত বাঁধবো না আপনিও সেই মানুষ যেই মানুষ বলেছিলেন ফাঁসির মঞ্চে যেতে আছি চুপে আমিন বলব না সেই মানুষ আজকে পরিবর্তন হয়ে গেলেন ওটাও ভালো হয়ে গেল এটা হয় না জনাব মুসলিম উদ্দিন সাহেব আপনাদেরকে বুঝাবেন ওরা কারা যারা আমাদেরকে ভুল পথে নিয়ে যেতে চাচ্ছে আর আমরাই ভুল বোঝে নিজের পথটাকে ছেড়ে দিয়ে অন্য পথে চলে যাচ্ছি আবারও চেষ্টা করি নিজে কোথায় ছিলাম সেখানে ফিরে যাই বন্ধ হওয়ার আগে আপনি ফিরে যাওয়ার